নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য, তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। কালকে বিয়ের বাড়ি থেকে আসার পর আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিনের সকাল। তো সকালে আমার উপরে সবই কাজকর্ম হয়ে গেছে। তো কদিন তো রান্না বান্না ছিল না, বেশ ভালোই লাগছিল। তো এই যে আজকে রান্না বান্না করব, তো চলো দেখি আজকে কি রান্না করি। নিচেতে এসে ভাবছিলাম যে কি রান্না করব, তো বাগানে এসে দেখছি একটা এঁচোড় বড় হয়েছে, তো তাই ভাবলাম এই এঁচোড়টাই আজকে রান্না করি। তো চলো এখন আমি এঁচোড়টা কেটে নেব। দুটো এঁচোড় আছে, তো কোনটা কাটবো বলো তো? এইটা না এইটা? এটা কাটবো?
তোমার কোনটা মনে হচ্ছে খাওয়ার যোগ্য?
এইটাই মনে হচ্ছে। কেটে না কেটে তুমি কাটো।
তো এটাই তুমিই কাটো।
না না তুমি।
এই এঁচোড়টা কেটে নিচ্ছি।
ওই এঁচোড়টাই বড় হয়েছে না?
হ্যাঁ।
এঁচোড়টা তো কিংসুকের বাবা পেরে দিল। তো চলো এখন এঁচোড়টা কেটে নেব। আর আমাদের বাগানে আর একটা নতুন জিনিস হয়েছে, হবে না কি বলতে পারবো না, তো তাই ভাবলাম যে একটু ভিডিওটা করে রাখি। এই যে লিচু গাছটায় মুকুলগুলো সেইভাবে হচ্ছে না, আর এই যে এইখানে একটা ছোট্ট লিচু ধরেছে, হলে পারে তো সবই দেখাবো। মনে হচ্ছে যেন ধরবে না, এবছর প্রথম এসছে তো। এই যে এঁচোড়টা কাটার জন্য হাতে একটু সরিষা তেল নিলাম, আর বটিতেও একটু লাগিয়ে দিলাম। এরকম করে কাটলে হাতে আঠাটা কম লাগে। আর আমাদের এঁচোড়টা না খুবই আঠা, এই যে আঠা ঝরছে, তো এখন এই আঠাগুলো একটু জলে ধুয়ে নেব। তো এখন কেটে নিচ্ছি। এই যে এঁচোড়গুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর সেদ্ধ করার জন্য এঁচোড়গুলো সব প্রেশার কুকারে ভরে দিয়েছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো এই যে এখন আমি গ্যাসে বসিয়ে দেবো এঁচোড়টা সেদ্ধ করার জন্য।
ওদিকে তো এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এই ফাঁকে আমি ভাবলাম মশলাটা বেটে নিই। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি শিলে বেটে নিচ্ছি। আমি এটা না মিক্সিতে বাটি না, শিলেই বাটি। আমার মনে হয় শিলে বাটলে খাবারের টেস্টটা বেশি ভালো হয়। তো এই যে এখন আমার মশলাটা বাটাও হয়ে গেছে। তো এই যে মশলাটা এখন আমি তুলে নিচ্ছি। এই যে এঁচোড়টা সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এঁচোড়টা কড়াইয়ের মধ্যে দিয়ে এঁচোড়টা একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এঁচোড়টা এখন আমি একটু ভালো করে কষে নিই। এঁচোড়টা কষা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে মাছের টকটাও চাপিয়ে দিয়েছি এঁচোড়টা কষতে কষতে। এখন আমি এরপর আলুগুলোকেও একটু ভেজে নেব। এই যে আলুটাও ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটাও তুলে নেব। তেলের মধ্যে এখন আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে এদিকে পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম, এই পেঁয়াজটা এখন আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এই সময় আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে এই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এখন এই যে বাটি ধোয়া জলটা দিয়ে দিই।
মশলাটা এখন আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর যে কোনো রান্নাতে যদি মশলাটা ভালোভাবে তৈরি করে কষানো হয় তাহলে রান্নাটাও বেশ সুস্বাদু হয় খেতে। তো এই যে মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিয়েছে ততক্ষণ আমি মশলাটা কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, আর এই যে মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দেব। এঁচোড়ের সাথে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দেব। সব কিছু কষানোর সময় তো লবণ দিয়েছিলাম, আর এখন আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এঁচোড়টা তো সেদ্ধ হয়ে আছে, কিন্তু আলুটা একটু সেদ্ধ হতে হবে, সেই জন্য একটু 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে আমার মাছের টকটাও হয়ে গেছে, এখন আমি মাছের টকটা নামিয়ে নেব। 2 মিনিট হয়ে যাওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এঁচোড়টা রান্না হয়ে গেছে, এখন আমি এঁচোড়টা নামিয়ে নেব। বিকেল হয়ে গেছে, আর আমি এই গরম জলের বাটি আর হাতে শ্যাম্পু নিয়ে বসে পড়েছি। কি করব বলো তো, এই যে বিয়েতে নেল এক্সটেনশন করিয়েছিলাম, তো তার মধ্যে একটা নেল উঠে গেছে, তাই ভাবলাম আজকে নেলগুলো সব তুলে নেব। তো সেই জন্যই বাটিতে গরম জল নিয়েছি। আর এদিকে কিংসুক আঁকছে ছবি, কি ছবিটা আঁকছে দেখা কিংসুক একটু।
এই যে ছবিটা উত্তম কুমারের আমি আঁকছি।
গরম জলে একটু শ্যাম্পু। আর আমি প্রথম নেল এক্সটেনশন করিয়েছিলাম, তো ভিডিও দেখেছি ফোনে যে এইভাবে নেল এক্সটেন্ড করলে তুলতে হয়, এই জন্যই আমি এরকম করে তুলছি নখটা, দেখি উঠে কেমন। এই যে গরম জল দিচ্ছে, শ্যাম্পুটা একটু গুলে নিই, আর এই নেলটা তুলছি। এই তো উঠছে, উঠছে গো, কিন্তু থাকতে হবে।
এই যে একটা উঠলো এতক্ষণে। তো এখন আমি সবগুলো উঠুই।